আয়াত এগারো। إلا الذين صبروا وعملوا الصالحات أولئك لهم مغفرة وأجر كبير। অনুবাদ: কিন্তু যারা ধৈর্যশীল ও সৎকর্মপরায়ণ, তাদেরই জন্য আছে ক্ষমা ও মহাপুরস্কার। তাফসির: এ আয়াতে সত্যিকার মানুষকে সাধারণ মানবীয় দুর্বলতা হতে পৃথক করে বলা হয়েছে যে সেই সব ব্যক্তি সাধারণ মানবীয় দুর্বলতার ঊর্ধ্বের, যাদের মধ্যে দুটি বিশেষ গুণ রয়েছে। একটি হচ্ছে ধৈর্য ও সহনশীলতা, দ্বিতীয়টি সৎকর্মশীলতা। সবর শব্দটি আরবি ভাষায় অনেক ব্যাপকতর অর্থে ব্যবহৃত হয়। সবরের আভিধানিক অর্থ হচ্ছে বাধা দেয়া, বন্ধন করা। কুরআন ও হাদিসের পরিভাষায় অন্যায় কার্য হতে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করাকে সবর বলে। সুতরাং শরীয়তের পরিপন্থী যাবতীয় পাপকার্য হতে প্রবৃত্তিকে দমন করা যেমন সবরের অন্তর্ভুক্ত, তদ্রূপ ফরজ, ওয়াজিব, সুন্নাত ও মুস্তাহাব ইত্যাদি নেক কাজের জন্য প্রবৃত্তিকে বাধ্য করাও সবরের শামিল। এর বাইরে বিপদাপদে নিজেকে সংযত রাখতে পারাও সবরের অন্তর্ভুক্ত। ইবনুল কাইয়িমের মাদারিজুস সালিকিন থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হাতে আমার আত্মা তার শপথ করে বলছি, একজন মুমিনের উপর আপতিত যে কোনো ধরনের চিন্তা, পেরেশানি, কষ্ট, ব্যথা, দুর্ভাবনা, এমনকি একটি কাঁটা ফুটলেও এর মাধ্যমে আল্লাহ তার গুনাহের কাফফারা করে দেন। অন্য হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি, আল্লাহ মুমিনের জন্য যে ফয়সালাই করেছেন এটা তার জন্য ভালো হয়ে দেখা দেয়। যদি কোনো ভালো কিছু তার জুটে যায় তখন সে শুকরিয়া আদায় করে, সুতরাং তা তার জন্য কল্যাণ। আর যদি খারাপ কিছু তার ভাগ্যে জুটে যায় তখন সে ধৈর্য ধারণ করে, তখন তা তার জন্য কল্যাণ হিসেবে পরিগণিত হয়। একমাত্র মুমিন ছাড়া কারোই এ ধরনের সৌভাগ্য নাই।